আজ বৃহস্পতিবার সাত সকালে দাসপুরের বকুলতলা এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বাস। ঘটনায় জখম হয়েছেন একাধিক যাত্রী। এলাকা সূত্রে খবর, যাত্রীবাহী বাসটি মেদিনীপুর দিক থেকে ঘাটালের দিকে যাচ্ছিল। যাত্রাপথেই দাসপুরের বকুলতলা এলাকার কাছেই একটি প্রাইভেট কারকে সাইড দিতে গিয়ে রাস্তার পাশে থাকা একটি বাড়ির দেওয়াল এবং একটি গাছে সজোরে ধাক্কা মারে। এই দুর্ঘটনার ফলে বাসে থাকা একাধিক যাত্রী কম বেশি আহত হন। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় আহত সকলকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়। বাসে থাকা যাত্রীরা জানাচ্ছেন, যাত্রীবাহী এই বাসটি খুব দ্রুত গতিতেই আসছিল, আর দ্রুত গতিতে থাকার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলেই দাবি তাদের।
কি হয়েছিল?
এই বাসটা খুব স্পিডই ছিল, যে হালকা মালকা নয়।
হ্যাঁ,
এর আগেও একটা গাড়ি মারতে মারতে ছেড়ে দিয়ে আসছে। ছোটো ওই ছোটো গাড়ি চার চাকাটাকে নাম লাগলে হয়তো বাড়িয়ে তো ছোটো চার চাকাটাকে বাঁচাতে গিয়ে অ্যাকচুয়ালি কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটনা ঘটে গেছে।
হুম। কি নাম আপনার?
শেখ তোজাম্মেল হোসেন।
কোথা দিয়ে উঠেছেন
আমি উঠেছি আকন্দি বটতলা থেকে, যাচ্ছেন আমি বকুলতলা নিয়ে।
আর যাচ্ছেন কোথায়? বকুলতলায় নামছিলেন। বাসটা স্পিডে ছিল, আপনি বাসে ছিলেন?
খুব স্পিডে বাসটা ছিল, আমি বাসের ভিতরেই ছিলাম।
কি মনে হয় কার দোষ?
এই এরেও স্পিড ছিল গাড়িটার, আর চার চাকাটাকে বাঁচাতে গিয়ে অ্যাকচুয়ালি নিচের দিকে নেমেছে ও ডান দিকে।
হ্যাঁ
ঘটনাটা এদিক থেকে একটা গাড়ি যাচ্ছিলো, মারুতি ছোট গাড়ি, ও পাশ থেকে হালকা টার্নিং আসছে, স্পিডটা এতই ছিল যে এই গাড়িটাকে বাঁচাতে যাই গাড়িটা ঘষা খেয়ে যখনই বাঁদিকে কাটিয়েছে, বাঁদিকে কাটিয়ে একটা সামনে নারকেল গাছ ছিল, নারকেল গাছে ধাক্কা মেরে গাড়িটা বন্ধ হয়েছে।
হ্যাঁ।
কিন্তু যদি একটু বেশি কাটাতো আমরা পাল্টিকে সবগুলাই মারা যেতাম। আমি ছিলাম সামনের সিটে।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।